ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা তৌফিক-ই-ইলাহী চৌধুরীকে গ্রেফতার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। মঙ্গলবার রাতে রাজধানীর গুলশান এলাকা থেকে ডিবি পুলিশ তাকে গ্রেফতার করে। সাবেক এই সিএসপি কর্মকর্তার বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। এদিকে অবৈধভাবে সীমান্ত পাড়ি দিয়ে ভারত পালানোর চেষ্টাকালে সাবেক অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল ব্যারিস্টার মেহেদী হাসান চৌধুরী এবং গাজীপুর মহানগর আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলীর সদস্য রিয়াজ মাহমুদ আইনালকে গ্রেফতার করেছে পুলিশ। ঢাকার আদাবর থানা ও গাজীপুরের বাসন থানায় করা আলাদা দুটি হত্যা মামলার আসামি তারা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গুলি ও হামলার অভিযোগে মঙ্গলবার রাতে নড়াইল সদর থানায় সাবেক এমপি ও জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক mashrafe bin mortaza, তার বাবা গোলাম মর্তুজা স্বপন সহ ৯০ জনের বিরুদ্ধে মামলা হয়েছে। এই মামলায় আসামি করা হয়েছে জিটিভির নড়াইল জেলা প্রতিনিধি মির্জা মাহমুদ হাসান রন্টুকেও। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে রাজধানীর নিউ মার্কেট থানা এলাকায় ব্যবসায়ী আব্দুল ওয়াদুদকে গুলি করে হত্যার অভিযোগে করা মামলায় রিমান্ড শেষে সাবেক আইজিপি শহীদুল হককে কারাগারে পাঠানো হয়েছে। বুধবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আলী হায়দারের আদালতে হাজির করা হলে বিচারক তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। কাজী Farid, বৈশাখী সংবাদ, ঢাকা।